নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেন কষার রেসিপি শেয়ার করব। নিয়ে নিয়েছি এক কিলোর মতন চিকেন, তাতে দিয়ে দেব টক দই, কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এবার একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে আলুগুলিকে ভেজে নেব। তো আমি এই আলুগুলিকে আগের থেকেই না বয়েল করে রেখেছিলাম। দিয়ে দেব সামান্য নুন এবং হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়া করে ভেজে নিয়ে এক এক করে আলুগুলিকে তুলে নেব। তো আলু আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের বেঁচে থাকা তেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে তিনশো গ্রামের মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে পেঁয়াজটিকে হালকা সাইড করে সেই তেলের মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, তাহলে একটি সুন্দর কালার আসবে। এগুলোকে কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়িয়ে তারপরে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেব ধনে গুঁড়ো। তারপরে এক এক করে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের মতন কষানোর পরে এতে দিয়ে দেব টমেটো পিউরি। দিয়ে দেব পরিমাণ মতন নুন। টমেটোর থেকে কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া পর্যন্ত ক্রমাগত কষিয়েই যেতে হবে। এবারে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকা চাপা সরিয়ে আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন যে মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটিকে।
চিকেনগুলিকে দিয়ে গ্যাস কম আঁচে করলে হবে না, তাহলে চিকেন গলে জল ছেড়ে দিতে পারে। তো গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে সমানে কষিয়েই যেতে হবে। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু, ভালো করে চিকেনের সাথে মিলিয়ে দেব। তো চিকেনের থেকে যেই জলটি ছেড়েছে সেটি দিয়েই আমার রান্না হয়ে গেছে। আমি এক্সট্রা করে কোনো রকমের জল ব্যবহার করিনি। এখানে আপনারা আলু দেখতে পাচ্ছেন না, আমি আলুগুলিকে সরিয়ে রেখেছি, কারণ আমার আলুগুলি আগের থেকে সেদ্ধ করা, তাই আরও বেশিক্ষণ ধরে যদি কষাই তাহলে একদম গলে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে চিকেনটিকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর চিকেনটিকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবেই বারবার ঢাকা চাপা দিয়ে কম আঁচে চিকেনটি করলে চিকেনের কষা খেতেও অপূর্ব লাগে। এবারে ঢাকা চাপা সরিয়ে যেই আলুগুলিকে তুলে রেখেছিলাম সেগুলি চিকেনের সঙ্গে মিলিয়ে দেব, তাহলেই চিকেন কষা আমাদের একদম রেডি হয়ে যাবে। এতে অপূর্ব সুন্দর হয়েছিল, আপনারা ফাইনাল লুকটি দেখে নিন।